পাক রব্বুল আলামিন যখন আমার রসুল চলে আসতেছেন, এক ব্যক্তি 50 ওয়াক্ত নামাজ দিলেন। ক ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিলেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর পেয়ারা রসুল এরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم: وفرض علي في كل يوم وليلة 50 صلاة. فنزلت حتى انتهيت إلى موسى فقال: ما فرض ربك على أمتك؟ قلت: 50 صلاة في كل يوم وليلة. قال: ارجع إلى ربك فاسأله التخفيف فإن أمتك لا تطيق ذلك. إلى آخر হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। নবী, আপনি 50 ওয়াক্ত নামাজ নিয়ে যান আপনার উম্মতের জন্য। পথের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ما فرض ربك على أمتك يا رسول الله সাল্লাল্লাহু, আল্লাহ আপনার উম্মতের জন্য কি ফরজ করেছেন? কুলতু, আমার রসুল বললেন, আমি বললাম, 50 সালাতান, 50 ওয়াক্ত নামাজ, ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, রাতে এবং দিনে 50 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ আমার উম্মতের জন্য ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ফাকালা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইরজি, আপনি চলে যান, আবার যান আল্লাহর কাছে। ফাসআলাহু তাখফিফা, আপনি আল্লাহকে প্রশ্ন করুন, সওয়াল করুন, চান, ক্ষমা চান এবং প্রশ্ন করুন, অনুনয় বিনয় করুন। ফাসআলাহু তাখফিফা, যেন কমিয়ে দেয়। আল্লাহ আপনার উম্মতের জন্য নামাজের ঘাটতি যেন কমিয়ে দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতো আমার রসুল আল্লাহর কাছে গেলেন। কার কাছে গেলেন? আল্লাহর কাছে যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ কমায় দিলেন। ক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। খুশি আমার নবী আবার আসতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন আবার, অনেক লম্বা হাদিস, আবার ক ওয়াক্ত কমাইলো? আল্লাহর পেয়ারা রসুল বলেন, পাঁচ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলেন, ইরজি, আবার যান, আরো কিছু কমাইয়া দেন, কেননা আপনার উম্মত এটা পারবে না। আমার উম্মতেরা সামান্য ইবাদত পালন করতে পারে নাই, এত সবল হওয়ার পরেও আপনার গুনাহগার উম্মতেরা তো দুর্বল হবে, তারা এত নামাজ পড়তে পারবে না।
আমার রসুল এভাবে 9 বার গেলেন। কয়বার?
নয়বার।
5 নং কত? 45। 5 নং কত? এটা আমি বলি নাই, এটা হাদিসে বুখারী শরীফের মধ্যে এসেছে। 3, 4, 9, 349 নম্বর হাদিস বুখারী শরীফের। এই হাদিসের মধ্যে আমরা আগে ভাবতাম যে এটা মনে গল্প, না, গল্প নয়, এটা হাদিস শরীফ আছে, সহিহ হাদিসে আছে, বুখারী শরীফ। 50 ওয়াক্ত থেকে 45 ওয়াক্ত কমানোর পরে 5 ওয়াক্ত নামাজ নিয়ে যখন আমার রাসূল আসতেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, ইরজি, আবার চলে যান, ফাসআলাহু তাখফিফা, হে রাসূল আপনি আরো কমায় আনেন। আমার রাসূল বলেন, 5 ওয়াক্ত চলে যাচ্ছে, আমার কাছে শরম লাগে, আমার কাছে লজ্জা লাগে, কিভাবে আল্লাহকে আমি প্রশ্ন করব, কমানোর জন্য আমার কাছে শরম লাগতেছে। বলেন সুবহানাল্লাহ। এই যে দেয়া নেয়া, দিতেছে নিতেছে, আমার আল্লাহ দেখতেছে না? একটু উত্তর দেন, দেখতেছে কিনা? Give and take, নিতেছে দিতেছে, আমার আল্লাহ দেখতেছেন। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনি লজ্জিত হবেন না। আমি যেহেতু কলম মেরে দিয়েছি 50 ওয়াক্তের, আমি ওয়াদা দিলাম, যে ব্যক্তি, যে মানুষ, যে বান্দা, যে উম্মত আপনার 5 ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে, আমি আল্লাহ তার আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেব।
সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় রহমাতুল আলামিন, রহমতের নবী, রহমাতাল লিল আলামিন। কেমন নবী ছিলেন দেখেন, 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আসার পরে এখানে আপনারা প্রশ্ন করতে পারেন, অন্যান্য নবীদের সাথে দেখা না হয় আরো 7 জন নবীর কথা আপনি বলছেন, কিন্তু মুসা নবীর কেন? মুসা নবীর একমাত্র কারণ হলো আল্লাহ কোরআনে তুলে ধরেছেন, রাব্বি আরেনি। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছে, আল্লাহ তুমি আমাকে দেখা দাও। আল্লাহ বলে, লান তারানি, তুমি কখনো আমাকে দেখবে না, তোমার দেখা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। তারপরে মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার স্বাদ জেগেছিল, আল্লাহ সামান্য একটু নজর দিয়েছিল মুসা আলাইহিস সালামের কাছে, তুর পাহাড় জ্বলে ছাই হয়ে গেল আর মুসা আলাইহিস সালাম বেহোশ হয়ে পড়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। ও রাসূল, আপনি একা একা মেরাজ করেছেন, আল্লাহকে দেখেছেন, আল্লাহর বাড়িতে গিয়েছেন, আমাদের জন্য কি নিয়ে এসেছেন? আমার রাসূল বলেন, কোন উম্মত, কোন আল্লাহর বান্দা যদি নামাজে দাঁড়ায়, ওইভাবে যদি নামাজে দাঁড়ায়, কিভাবে নামাজে দাঁড়ায়? নামাজে দাঁড়ানোর পরে কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন ফাইন্নাহু ইয়ারাকা। আমার রাসূল বলেন, নামাজে দাঁড়ানোর পরে সে মনে মনে ভাববে, আমি আল্লাহ, আমার আল্লাহ আমাকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে দেখতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছে, এই ভেবে কেউ যদি নামাজ পড়ে, আমার রাসূল বলেন, যদিও তুমি আল্লাহকে না দেখো, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, একথা মনে করো আমার আল্লাহ তোমাকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে কেউ যদি নামাজ পড়ে, নামাজ কবুল না হয়ে পারবে?
না।
নবীজি বলেন, সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনদের মেরাজ হবে। একবার দুইবার নয়, যতবার নামাজে দাঁড়াবে তাদের প্রতিবারই আল্লাহর সাথে দিদার সাক্ষাৎ হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কপালের চোখে আমরাই কিয়ামতের ময়দানে আমরা আল্লাহকে দেখতে পাবো। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদের সেই চোখ আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের ময়দানে দান করুক, যেন আমরা আল্লাহকে দেখতে পারি। বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আমিন।
আমিন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া।
হাবিবাল্লাহ।
এই জন্য শায়েখ বলেন, গর করোগে তুম নামাজি সব আদা, বখশ দেগা রব তোমারি সব খাতা। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ। শায়ের বলেন, যদি কেউ ৫ ওয়াক্ত নামাজ পড়ে তার কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফে আল্লাহ পেয়ারা রাসূল বলেন, কোন মানুষ যদি এই বাড়ির সামনে একটা পুকুরে ৫ বার গোসল করে, কয়বার?
একবার।
৫ বার যদি গোসল করে, ওই মানুষের গায়ে কোনো ময়লা থাকতে পারে না।
না।
আল্লাহর বান্দারা যদি ৫ ওয়াক্ত নামাজ পড়ে, ওই বান্দার আর কোনো গুনাহ থাকতে পারে না।
সুবহানাল্লাহ।
ফজর জোহর আসর মাগরিব और ইশা, ও হুজুরে কলব সে পাঁচোঁ আদা। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ।
হাবিবাল্লাহ।
সম্মান।